সো গাইস, তোমরা কি জানো আমি হিরোইকে উঠলাম কি করে? মানে তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে ভাই আমি তো এত বট, তাহলে আমি হিরোইক ডান দিলাম কি করে? তো এটা আসলে তোমাদের আমি শিখিয়ে দেবো আমি কি করে হিরোইকে উঠলাম, আর সাথে তোমাদেরও দেখিয়ে দেবো হিরোইকে ওঠার টিপস অ্যান্ড ট্রিক। তো তোমরা যদি আমার মতনই বট হও তাহলে তোমরা এই টিপসটি ফলো করতে পারো। তো দেখো প্রথমে তোমরা কি করবা, এখান থেকে তোমরা হচ্ছে সোলো ভার্সেস স্কোয়াড বা সোলো ভার্সেস ডুও ম্যাচটি লাগিয়ে নেবা। আর আমরা যেহেতু বট, তাই এখানে আমরা সোলো ভার্সেস ডুওটাই লাগাইলাম। তারপর কি করবা, ম্যাচটি সুন্দর করে স্টার্ট করে দেবা। তারপর ম্যাচে নিয়ে আসার সাথে সাথে তোমরা এমন জায়গায় নামবা যেখানে কোনো এনিমি নামে না। তো তোমরা প্রথম দিকে তো নামবাই না, কারণ ওখানে অনেকগুলো এনিমি থাকে আর এনিমির কাছে তোমরা মারা হতে পারো, কারণ যেহেতু আমরা বট। তো তোমরা এমন জায়গায় নামবা যেখানে কোনো এনিমি টেনিমি নামে না। তো আমার চয়েসে তোমরা পিকে নামতে পারো, কারণ পিকে কোনো এনিমি নামে না। সব মিথ্যা কথা। তো ভাই এটা মিথ্যা কথা বলার কারণ আছে, কারণ তোমরা পিকে নামলে হচ্ছে অনেকগুলো কিল করতে পারবা। যদি আমার মতো বট হও তাহলে পারবা না, যদি আগে একটু প্রো টো হও তাহলে পারবা। কারণ আমার বিশ্বাস আছে আমার সব সাবস্ক্রাইবারই আর যারা ভিউয়ার্স সবাই হচ্ছে একটু করে প্রো আছে আমার চেয়ে কমপক্ষে। তো দেখো এখানে আমরা সোলো ভার্সেস ডুয়োতে ম্যাচটা স্টার্ট দিয়েছিলাম। তো আমার পিছনে হচ্ছে দুইটা এনিমি নামতেছে। তো আমরা এখানে হচ্ছে কিনবো, এখানে আমরা হচ্ছে পেয়ে গেছি একটা হচ্ছে A914, আর এখানে ভাই আমি প্যারাফল পেয়ে গেছি। তো এবার আমার রিয়েল গেম প্লেটা দেখবা। তো দেখো এখানে হচ্ছে ভাই কি এটা একে একে নিয়ে নিই A914-এর বদলে। তো এখানে একে নিয়ে সামনে হয়তো এনিমি আছে। তো আর ভাই কি হলো এটা ভাই, আমার মাইরা দিল। তো ভাই এর মারছে মারছে, এখন তো একটা অজুহাত হয়ে লাগবে। তো আসলে আজকে আমি সকাল সকাল উঠে গেম খেলতেছি। তো আর তোমরা তো জানো শীত পড়ে আসছে, মানে শীত চলে আসছে। তো শীতের কারণে আর কি হাতটা চলছে না, যার কারণে প্রথম ম্যাচে মরে গেছি। তো এবার ভাই আমার হাতটা দেখো, আমার মুভমেন্ট দেখে বুঝে গেছো এবার আমার কি রকম গেম প্লে হইতে পারে। তো দেখো এবার আমার মুভমেন্ট যেহেতু অস্থির, কিন্তু আমি নই বস্তির, বস্তির নয়। তো এখন দেখো আমরা জাদু ঝুড়ির উপর করে নেমে গিয়ে এখন আমরা একটা দামি প্যারাশুট নিয়ে নামতেছিলাম, দামি বলে সব ফ্রির। তো এখান থেকে ফ্রির প্যারাশুট নিয়ে নামলাম। তো এখানে আমরা পেয়ে গেছি হচ্ছে মেশিন গান, কি বলে যে যাই হোক আমি গানটার নাম ভুলে গেছি। তো এখানে দেখো ভাই আবার মানে প্যারাফল, মানে আমরা কি আবার খুব তাড়াতাড়ি লবিতে যেতে চলেছি? আরে না, তোমরা কি ভাবো এসব ভাই, তোমাদের আইকিউর উপরে জুতা মারা উচিত ভাই, তোমরা কি এসব ভাবো? আমি বলে এত তাড়াতাড়ি চলে যাবো। তো আরে ভাই গেল ভাই, চলে যাবো। তো আজকের ভিডিও এ ওরে ভাই কত সুন্দর একটা হেড লাগছিল ভাই, দেখছো একটা হেডে তার লাইফ আমি তেনা করে ফেলছিলাম। তো ভাই আমার হেডটা দেখে মনে আর না হলে আমি এখন ভিডিওটা শেষ করে দিতাম, কিন্তু আমার হেডটা লাগছে, যার কারণে আমি বুঝতে পারছি এবার আমার হেড লাগবে। তো যার কারণে আমরা আবার নির্লজ্জের মতো ম্যাচটি স্টার্ট করে দিছি।
তো দেখো এবার কিন্তু পর্বটা রিম্যাপ পড়ছে। তো এখন আমরা এমন জায়গায় নামবো যেখানে কোনো এনিমি টেনিমি নামে না। তো এখানে আমরা পাহাড়ের ওই চিপাই চাপাই নামতে পারি, যাতে আমরা <clears throat> চিপাই চাপাই তো কোনো কাজ চলে একটা। তো যাই হোক ওখানে আমরা হচ্ছে নেমে যাবো। একটা বাড়ি আছে ভাই, একটা বাড়ি আর উপরে দুইটা ভাঙা ভাঙা বাড়ি। ওই ভাঙা বাড়ি কে কাঁপাইছে কে জানে। তো মানে আমি বলতেছি কাজ টাজ কে করছে, ওই সব কাঁপানোর কথাই বলছি, অন্য কিছু বলি নাই আর তোমরা বুঝো নাই। তো দেখো এখানে হচ্ছে ভাই এখানে কি একটা এনিমি নামলো ভাই, একটা তো দেখতে পাইছি। তো দেখো এখানে হচ্ছে আমি ইএমপি পেয়ে গেছি ভাই, আর কি লাগে আর বিজন ভাই। এখানে হচ্ছে ভাই স্নাইপ M41 ভাই। এবার তোমরা শুধু আমার গেম প্লেটা দেখো ভাই, আমার হাতে M41 মানে হচ্ছে কার হাতে কেউ তো M41 গান চাল ভাই। এই যে এনিমিটা ভাই, এ কি বট ভাই? আমি কি মনে বললো বট। তো দেখো এখানে আমি তাকে হালকা মতো ভাই আমি কি বারমুডা খেলতে চলে আসছি ভাই? সিরিয়াসলি এত বট পড়লো কেন আমার সাথে? যেখানে আমার মাইরা দেওয়ার কথা সে জায়গায় মইরা গেল আমার কাছ। আর ভাই তোমাদের আমি বলতে ভুলেই গেছি যে এবার আমি সোলোতে স্টার দিচ্ছি, কারণ ভাই সোলো ভার্সেস ডুয়োতে আমি খালি মাইরি খেতে থাকবো আর মাইনাসই খেতে থাকবো। এভাবে তো আমরা হচ্ছে হিরোইকে না বরঞ্চ মাইনাসই খেতে থাকবো। তো দেখো এখানে হচ্ছে আমরা 3 লেভেলের ব্যাগটা নেওয়ার জন্য চলে আসছি। তো এখান থেকে আমরা 3 লেভেল ব্যাগটা নিয়ে নিলাম। আর ভাই আমি কিবোর্ড মতো গান হাতে নিয়ে দৌড়াইতেছি। তো এখন আমরা সামনে চলে যাবো, কারণ ভাই এবার আমাদের অনেকগুলো কিল করতে হবে। কারণ ভাই তোমরা বুঝে গেছো আমি এবার তো তোমাদের শিখাইতে আসছি, যেহেতু আমি কি বলে ভাই আমার খালি কথা আটকা যায়। তো এখানে আমরা হচ্ছে তোমাদের শিখাইতে আসছি হচ্ছে কিভাবে তোমরা হিরোইক উঠবা বট হয়েও। তো আমি জানি অনেকেই হিরোইকের ডান দিয়ে দিছে, আমি হিরোইক ডান দিয়ে ভাবতে চাইতেছি কতজন মাস্টার ডান দিয়ে দিছে। তো দেখো একটু আগে এখানে একটু এনিমি ফাইট করতেছে। আরে ভাই কত ড্যামেজ দিয়ে দিছে খারাপ ভাই, কই থেকে মারলো? আর ভাই মানে কত ড্যামেজ দিছে দেখছো, মানে এইচপি পুরো খাইয়া দিছে, আর আমারে খাই নাই একটু ভালো। তো এখানে আমি দেখো মেডিকেটটা করে নিছি। আর দেখো উপরে ফাইট চলতেছে কিন্তু এখনো ওই যে একটা এনিমি। তো আমি মোটামুটি ভাই মোটামুটি ড্যামেজ ভাই এখনো খাড়ায় আছে না, স্যান্তোস ক্যারেক্টার স্যান্তনো ভাই মাইরা দিছি ভাই। ও আমার এবার সত্যি মনে হয় বলতেছে আমি মনে হয় বারমুডা ম্যাপ খেলতে চলে আসছি। তো দেখো এখানে হচ্ছে আরো এনিমি আছে আমার মনে বলতেছে। তো এখন আমরা সোজা উপরে চলে যাব। তো দেখো এখানে একটা এনিমি আসলো, যার কারণে আমি তারে খুঁজতে আসছি, কিন্তু বাট ভাই আমি তারে আর পাইতাছি না ভাই, সে গয়ালো কই ভাই? ভাই এটা এনিমি ভাই আইসা আবার চলে যাইতাছে ভাই, আমি খেয়ালই করি নাই সে তো ভাই পাইয়া গেছে কিল। আর ভাই দেখছো আমি কিন্তু এবার সত্যি প্রো প্লেয়ার হয়ে গেছে। তোমরা এভাবে খেলে হচ্ছে হিরোইক ডান দিতে পারবা। তোমরা আবার ভাইবো না যে ঝড়ে বক পড়তাছে, আসলে ঝড়ে বক পড়তাছে, আমি কোনোদিন 3টা কিল করতেই পারি নাই। তো দেখো এখানে আমরা কিন্তু 3টা কিল করে ফেলছি। তো তোমরা প্রত্যেকবার ভাই কত ড্যামেজ দিয়ে দিছে।
তো ভাই সে হচ্ছে ওই যে দাঁড়ায় আছে, তো এখন তারা আমি ফায়ার দিতে পারবো না, কারণ ভাই আমার হচ্ছে তারপর আবার গ্রেনেড মারতেছে। তো দেখো এখানে হচ্ছে আমি মেডিকেটটা করে নিই ভাই, সে রাশ দিতেছে ভাই, নিচে পড়ে গেছি। তারে মোটামুটি আমার ফুল এইচপি খাই ভাই, তার ওয়াল পড়তেছে না, মার ড্যাম ভাই বাইসে গেলছি ভাই। এটা কে বলে ভাই গো ভাই, দেখতেছো ও এমন জায়গায় ফাইট নিতেছিল যে হচ্ছে ওর ওয়ালটাই ঠিক মতো পড়েনি, যার কারণে ওর কে আর মরছে। মানে ভাই উঁচা নিচে জায়গায় দাঁড়ায় ছিল, যার কারণে তার ওয়ালটা লাগে না। আর আমি ওই সময় ঠিক আইকিউ খাটাইয়া ভাই আমি কিলটা নিয়ে নিছি ভাই। একটু যদি আমার দেরি হইতো তাহলে আমি কিন্তু মরে যেতাম, কারণ ভাই তোমরা দেখছিলাই যে আমার এইচপি কতটুকু হয়ে গেছিলো। তো এভাবেই তোমরা খেলে হিরোইক ডান দিয়ে দিতে পারবা। আর ভাই আরেকটা কথা দেখো, আমার কিন্তু হচ্ছে গ্যারেনা পর্বটারি ম্যাপের এবার কিং বানাই দিছে ভাই। আমি তো বারবার হচ্ছে বারমুডা ম্যাপেরই কিং হই, বাট এবার দেখো মানে পর্বটারি ম্যাপের কিং বানাই দিছে। মানে বুঝছো ভাই, গ্যারেনাও আমার রেসপেক্ট করে, তো রেসপেক্ট। আর আমার ভাই আমার রাজা হয়ে পায়ে পায়ে হাঁটতে ইচ্ছে করছে না। তো ভাই এখানে আমি একটা গাড়ি দেখতে পেলাম, তো গাড়ি নিতে যাবো, তখনই দেখি হালকা করে নিচে যেন কে ফাইট করতেছে। তো ভাই এই যে গাড়ি নিয়ে চলে আসতেছে, মানে ফাইট করতেছিল না, মানে গাড়ি নিয়ে পালায় আসতেছিল ভাই। এর এমন হলো হালকা ড্যামেজ ভাই, আরেকটা এনিমি ওর কাছে ভাই, তো ও এখন ওয়ালের ইয়ে আছে। আর ভাই তোমরা দেখো আমার কিলটা দেখো ভাই, তোমরা এভাবে কিলটা করতে পারলে ভাই তোমরা খুব তাড়াতাড়ি হিরোইক ডান দিয়ে দিতে পারবা আমার মতো। যদিও তো অনেকে এখন মাস্টারে আছে ভাই আমার। আর এভাবে খেললে কি হইব, যদিও প্লাস 26 পাইছি, বাট তোমরা যদি এভাবে হচ্ছে বারবার মরতে থাকো তাহলে ভাই আর কিছু না, তোমরা হিরোইক থেকে ডাইরেক্ট ব্রোঞ্জ মাস্টারে উঠে যেতে পারবা, আমার বিশ্বাস। তো এভাবে ভাই এটা আসলে ভিডিও হয়নি ভাই, তোমরা এভাবে খেললে ব্রোঞ্জ মাস্টার হয়ে যেতে পারবা। তো এরপরে নিশ্চয়ই আমি তোমাদের দেখাইবো যে কিভাবে হচ্ছে এই কি বলে ব্রোঞ্জ থেকে হিরোইক করতে হয়। এটা তো হয়ে গেছে ভাই, হিরোইক থেকে কিভাবে ব্রোঞ্জ মাস্টারে নামতে হয়।